হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
Good morning.
তো আমরা আজকে যাচ্ছি কলকাতা, আর আমার মা যাচ্ছে প্রথমবার কলকাতা। মা কিছুতেই বলছিল যাব না যাব না, তো জোর করে এখন নিয়ে যাচ্ছি। তো আমি, ভাই, তোমাদের দাদা আর বোন করে যাচ্ছে, সবাই মিলে কিছু কেনাকাটা করব, সেটা তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। এখনো বোন আসেনি।
তো তোমরা সবাই জানো কিছুদিন পরে হচ্ছে বিয়ে বাড়ি, ওই বিয়ে বাড়ির কেনাকাটা করতেই যাওয়া হচ্ছে।
তো ওই দেখো,
আর তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলা হয়েছিল, তো তাই আমরা এসছি এখানে। তো চলো সোজা যাচ্ছি কলকাতা।
আর এখান থেকে যাবো সোজা স্টেশন। এখান থেকে স্টেশনটা কত দূরে?
4 kilometre, 4-5 kilometre হবে।
5 kilometre, 5 kilometre, 5 kilometre.
5 kilometre. তো চলো যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে। সেই কখন ভোর থেকে উঠেছি, ভোর থেকে উঠে শুধু রুটিটাই বানিয়েছি, আর কিছু বানানো হয়নি তরকারি। তো যদি পাই, যদি কিছু কিনবো। আর এটা হচ্ছে বর মশাই। তো চলো যা যাক, চ চ চ। দেখো এরা মায়ের নামে কি সব বলছে,
আছে না আমার
এরা কি বলছে জানো তো? এরা বলছে মা মুখটাকে মানে এমন করে রাখে, ওইটা করে করে অভ্যাস হয়ে গেছে মায়ের, যেন মা যেন রেগে আছে। তাই ওই কথাটাই এরা হচ্ছে শালি।
দেখ কেমন হয় রে,
তাই তো
আমি নতুন ড্রাইভার,
হ্যাঁ, শুধু পাটাকে নামিয়ে দিচ্ছে। আমি পাটাকে কোথায় রেখেছি? তুই যেখানে পা রেখেছো আমি ওইখানে পা রেখেছি।
তো গাইস, আমরা স্ট্যান্ডে গাড়ি জমা দিয়ে দিয়েছি বল। তো গাইস, স্ট্যান্ডে গাড়ি
তুই রসিদটা নিয়ে আসো। হ্যাঁ,
পয়সা দিব নাকি? হ্যাঁ,
চাবিটা কার কাছে? চলো। তো স্ট্যান্ডে স্কুটিটা রাখলাম, আর তোমার হচ্ছে বাবার বাইকটা নিয়ে এসেছিল। ওই বাবার বাইকটা হচ্ছে ভাই এসেছিল, কাকুর ছেলে একটা, তো ওর নিয়ে চলে গেছে। তো আমাদের তো পৌঁছাতে পৌঁছাতে মনে হয় ঘর বাড়ি ফিরে আসতে আসতে অনেকটা সন্ধে হয়ে যাবে। তো দেখি কি করা যায়। সন্ধে কি রাত বলো, রাত হয়ে যাবে।
ছোট সেই হেডফোনের মতোটা
হ্যাঁ,
ছোট হেডফোন
আর এখানে আছে মা কালী। আমি ভুল করে সেটা দিয়ে চলে যাচ্ছি, পুরো সে খড়গপুরের মতো হয়ে গেছে। এখানে ভিডিও করা হবে, এখানে রিলস করবো, তারপর যখন খাওয়ার হবে দৌড়ে যাবো। আমার মা বলছে আমি হাঁটতে পারবো না অনেকটা। হ্যাঁ ভয় লাগছে।
হাঁপাবি নাকি?
মা বলছে হাঁটতে তোরা দমে হাঁটাবি না কি করবে। তা আমি বললাম, বিশেষ করে তার জামাই বলছে যে দেখো বয়স হচ্ছে, যেতে কি পারবে, চলো যাচ্ছি তখন সবাই মিলে।
না এখানে না, এখানে কি
গিয়েছে বাবা।
হ্যাঁ
মা চিল্লাচ্ছে।
মা বাবাই বলছিল, বলে যাক তোর মা যাবে তো, নিয়ে যা তোর মা। বলো আমাকে আর তোমাকে বলতে ছিল না।
ও কোনোদিন যায়নি। আমার দেখো এটা
ওই দেখো ট্রেন, দাঁড়া ঘুরবি হাত দেখা,
হাত মা তো লাগিয়ে যাবে।
এখন বাজে তোমার 10টা 18 মতো। তো এখনো আমরা কলকাতায় পৌঁছাইনি, হাওড়াতে। তো এখনো হাতে তোমার আধ ঘন্টার সময় আছে, পৌঁছাতে পৌঁছাতে আধ ঘন্টা লেগে যাবে। এই যে বসে আছে মা, আর ওই পাশে ভাই তার ভাইয়ের বউয়ের সাথে কথা বলছে, আর আমরা এইদিকে বোর হচ্ছি বসে বসে, ভালো লাগছে না। কখন থেকে বসেছি, সে সকাল সকাল 7:30, ওই 7:45-এর দিকে উঠেছি ট্রেনে। তো আমরা মা উঠতে, তো আমরা কিছুক্ষণ আগে নেমেছি। তো এখন আমরা যাবো সোজা ধর্মতলা, তাই এখানে ওখানে দাঁড়াচ্ছি।
ব্রিজ আছে।
ভগবান কত হাঁটতে হয় দেখে। এই মানে এত এত রোদ, রোদে আবার গরম লাগছে, ভীষণ গরম। তাই এখানটাতে একটু দাঁড়িয়ে ধর্মতলাতে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খাচ্ছি, শরবতের সাথে আবার বরফ দেয়া আছে। তো এখানে মার্কেটিং হয়ে গেছে, এখন আমরা যাবো সোজা বড় বাজার।
আমরা বাসে উঠে পড়েছি, এখন যাব সোজা সোজা এখন যাব বড় বাজার।
বড় বাজার।
তো এই যে এখানে মা আর এই যে বোন, দেখো আর মুখটা দেখো। তো রাগ কমেছে কেন?
না।
আর কি নেই, আর কি নেই? জিন্সের লেহেঙ্গা, সেটা তোর পয়সা নিবি।
পয়সাই নাই।
বল জানিয়ে ওকে বল, তো জানিয়ে
আরে বাবু একটা লেহেঙ্গা কিনে দাও, লেহেঙ্গা নিবো।
হুম,
লেহেঙ্গা।
আর বিয়ে বাড়ি এখনো দেরি আছে, আসার সময়
না না চলে আসবে, কাটাইতে হবে না।
চলো ওখানে দেখো।
সত্যি তো?
তো এখন বাজে দুপুর 2টো মতো, এখনো কিছু খাবার টাবার খাওয়া হয়নি। সকাল থেকে এখানে ওখানে কেনাকাটার জন্য প্রচুর ব্যস্ত হয়ে পড়েছি। তাই এখানে দাঁড়িয়ে ভাবলাম যে স্প্রাইট খাবো, তো স্প্রাইটটা এখনো ঠান্ডা নয়, তাই জল খেয়েই পেটটা ভরিয়ে নিলাম। তো দেখি এখানে কোথাও যদি পাই তাহলে একটু খাবার খাবো। সেই সকাল থেকে সেই চানা খেয়ে আছি, চানা খেয়েছি আর তোমার হচ্ছে চানা খেয়েছিলাম, আর ও হচ্ছে রুটি খেয়েছিল, মানে আমার বর, ও রুটি খেয়ে আছে আর কিছুই খায়নি। তো দেখি এই যে এখন লঞ্চে যাব, লঞ্চে যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম।
কেউ কিছু খায়নি।
তো মা কখনো লঞ্চে চাপেনি, মায়ের জন্যেই এই লঞ্চে যাওয়া, না হলে আমরা হেঁটে হেঁটে যাবো ভাবছিলাম। তো চলো, আমাদের লঞ্চ চলে এসছে, এবারে লঞ্চ পেরিয়ে ওপারে যাব, মানে <laughs> এটা কি বলে নদীটার ওই পারে, গঙ্গার ওই পারে যাব, তো হাওড়া যাব।
হাওড়া
এই যে এবারে লঞ্চে উঠবো। আর এ তো সকাল থেকে কিছুই খায়নি।
কে?
এই যে ফুলেন দেবী, দেখি ফুলেন দেবী, না না ধরো, আর আগের বারের মতো হবে না তো, সে কোনো বাঘ পুকুর নাকি?
না না, আরে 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 আস্তে আস্তে, কি অবস্থা। চলো চলো।
বলো, আমরা আগের বারে সোজা ওইদিকে চলে গেছিলাম।
চলে যাবো, চলো
কি রে?
বাইরেটা আমাদের ঘর যাবো।
আমরা আগের বারে সেইটা করেছি, সেই দূরের দিকে চলে গেছিলাম।
বড় বোতলটা নিলে ওটা রাখিয়ে দে।
বল, আমরা সেই দূরের দিকে চলে গেছিলাম। মায়ের জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম, মা রুটি দিয়ে খাবে বলে। তো উপরে দুধ দেওয়া ছিল, মানে ওই দুধ জাতীয় একটা কিছু একটা দেওয়া ছিল মিষ্টিটা উপরে ডিজাইন করে। তাই মা বলছে খাবো না, তাই আমি আর ভাই মিলে ভাগাভাগি করে খেয়ে নিলাম। বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানির পরে মিষ্টি খেলাম, কি মজা খেতে।
অনেক তাড়াতাড়ি আজকে আমাদের মানে কেনাকাটা হয়ে গেছে। তো এখন 3টা মতো বাজে, আর 4টার সময় আমাদের গ্যালোপিং লোকাল আছে।
কটা বাজে এখন?
এখন 3টা বাজে। তো অনেক তাড়াতাড়ি আমাদের কেনাকাটা হয়েছে। কেনাকাটা বলতে এখনো মানে কি বলে শাড়ি টাড়ি এসব বাকি আছে,
শাড়ি কিনতে আসবো শনিবার দিন।
শুধু কসমেটিক যে জিনিসগুলো লাগে ওইগুলোই হচ্ছে কেনা হয়েছে। আর ঘোরাও সবাই আসার কারণে হচ্ছে একটু ঘোরাফেরাও হলো। চলো দেখি আমাদের 4টার সময় গ্যালোপিং লোকাল আছে, যাবো এই হাওড়া স্টেশন।
দেখো ওইখানে দোকান আছে, যাও না মায়ের জন্য যদি গজা মজা পাও, ওই যে
চলো ওইখান থেকে গিয়ে নিয়ে আস।
ওইটাই খাও, ওই তো সামনে ওই যে তুমি চলে যাও না, তুমি একাই।
চলো চলো তাহলে এইদিকে আস। তোমরা আমরা তো ওইদিকে 14 নম্বর প্ল্যাটফর্ম, ওই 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 পাশেই লোকাল ছিল।
ওইদিকেই যেতে হবে।
দেখো এই একটা নতুন বন্দে ভারত এসছে, আগের গুলো দেখেছো তোমরা সব, মানে সবাই দেখেছো সাদা কালারের, এটা কিন্তু একদম নতুন নতুন মডেলের। দেখো, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। অরেঞ্জ কালারের, দেখো একদম নতুন। তোমাদের দাদা বলছে যে আমরা যাই হোক কিছু না কিছু খেয়েছি, তো বলছে আমার শাশুড়ি মা কিছুই খায়নি সকাল থেকে, তাই ওর শাশু তোমার দাদা মানে আমার মায়ের জন্য ওর মন কেমন করছে, বলছে মা কিছু খেলো না এই জন্য ভালো লাগছে না। আর যেহেতু আজকে বৃহস্পতিবার তাই মায়ের উপোস, মানে পেঁয়াজ আদা রসুন কিছুই খাবে না, শুধু নিরামিষ। আর মিষ্টি, এমন মিষ্টি আমি নিয়ে এসেছি, সে আবার দুধের মিষ্টি, ওই দুধ জাতীয় জিনিস তো খায় না, তো এই জন্য মা সকাল থেকে কিছু খায়নি, জল খেয়ে আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।